অনুপমা তুমি চ্যানেলের এবারের নিবেদন আধুনিক কবি আনারুল হকের বিখ্যাত কাব্যগ্রন্থ শকুন ও পৃথিবীর সাড়া জাগানো কবিতা নীলা এখনো আমি আছি। আবৃত্তি সামিম সরদার। চাঁদ এখনো বেঁচে আছে, অথবা হয়তো মরে গেছে। শিল্পের তুলিতে টানা যেমন তোমার কালো চুল, ঠিক যেন নিকষ কালো আমার অবস্থান। নীলা, তুমি সুখেই আছো বলো? ভালো মানুষরা কি কষ্টে থাকে? এক ছাদের নিচে জ্যোৎস্না যখন আমাদের ভিজিয়ে দিত, তখন স্বপ্ন আমাদের সাথে খুনসুটি করত। বলতো, ওই এক চিলতে জ্যোৎস্নাই হবে বিরাট সূর্য, আর কড়িকাঠের ভাঙা ছাদ নাকি তাজমহল হবে। নীলা, তাজমহল হয়তো পারতাম না করতে, তবু একটা মহল তো করতে পারতাম। সূর্যের আলো তোমাকে দিতে না পারলেও একশো আটটা মোমবাতি তো দিতে পারতাম। তুমি এখন সাততলা প্রাসাদের রানী, গায়ে মখমলের শাড়ি, হাতে কয়েক গুচ্ছ জড়োয়ার কাকন, আর আরও কত কি। স্কুলে তো কখনো আমি দ্বিতীয় হইনি। খেলা, কুইজ, আঁকা, গান সবই ছিলাম আমি, হয়তো তোমারই ছায়ায়। টিফিনের খাবার খেতে খেতে খোলা মাঠে চাঁদ, সূর্য, বাতাস, নক্ষত্রকে সাক্ষী করে আমার মাথায় হাত রেখে তুমিই বলেছিলে, আমি সত্যিই তোমাকে ভালোবাসি। তুমি যেমন ক্লাসে, আঁকায়, নাচে, গানে দ্বিতীয় হওনি, তেমনি আমি দ্বিতীয় কাউকে দেখতে চাই না। নীলা, কোথায় গেল তোমার আকুতি? কোথায় সে টিফিন? কোথায় তোমার নীল আকাশ আর সেই ভাঙা জ্যোৎস্নার আলো? জানি আমার মিনতি তোমার এই অট্টালিকার প্রাচীর ভেদ করে অত ছোট দুটি কানে পৌঁছাবে না, তবে তোমার বিবেক, মন, চেতনা কোনো এক অজানা দংশনে ক্ষতবিক্ষত হবেই। তবু তুমি ভালো থেকো। কাল আবার স্কুল সার্ভিসের পরীক্ষা। আর কত পরীক্ষা দেব নীলা? তোমাকে পাইনি বলে তোমাকে দোষ আমি কখনোই দেব না। চারদিকে নাগ নাগিনীর বিষে আজ কলুষিত। চাকরি নেই, টাকা নেই, প্রেম নেই, থাকলেও তাতে মায়া নেই। বেকার ফার্স্ট বয়ের থেকে চাকরির লাস্ট বয় ঢের ভালো নীলা। আমি আজ কত কি বলে ফেললাম। আসলে ফেসবুকে তোমার সবুজ আলো দেখে এতক্ষণ জেগেছিলাম। চলো এখন ঘুমাই, কাল যে আমার আবার পরীক্ষা। অনুপমা তুমি চ্যানেলের পরবর্তী গল্প বা কবিতা পেতে সবার আগে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।